নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে। সকাল থেকেই তপ্ত রোদ পরিলক্ষিত হয়েছে, অর্থাৎ সপ্তাহের শুরুতেই রোদের তেজ, গরমে হাঁসফাঁস রাজ্যবাসী। চব্বিশ ঘন্টায় সাত জেলায় বৃষ্টি। আগামী আঠারো জুলাই পর্যন্ত রাজ্যে বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আগরতলা হাওয়া অফিস। অন্যদিকে ভাসছে উত্তর পূর্ব, মাটি ধসে বিপত্তি পাহাড়ি এলাকায়। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, পাহাড়ি এলাকার এই মুহূর্তে কি পরিস্থিতি, অন্যদিকে দিল্লি মুম্বাই কেমন রয়েছে, কি আবহাওয়ার কি অবস্থা রয়েছে, আইএমডি কি বলছে?
দেখো, এই মুহূর্তে আজকে শুরু থেকেই যদি রাজ্যের কথা দিয়ে শুরু করি, রাজ্যের সকাল থেকেই রোদ লক্ষ্য করা গেছে আকাশে। বিশেষ করে শহর আগরতলার বুকে আজকে রোদ যেরকম ছিল তার সাথে তার তেজ এবং তীব্রতা যথেষ্টভাবে পরিলক্ষিত হয়েছে। অন্যদিকে এই রোদের সাথে কিন্তু গরম, এবং গরমটা হচ্ছে সব থেকে বেশি আর্দ্রতাজনিত অস্বস্তি থেকেই। এই আর্দ্রতা অত্যধিক বেশি থাকার কারণেই তোমার প্রচন্ড ঘাম হচ্ছে। একেবারে সপ্তাহের আজকে প্রথম দিন, স্বাভাবিকভাবে স্কুল কলেজ অফিস কাছারি সবটাই খোলা রয়েছে। আর এই নতুন ভাবে সপ্তাহের প্রথম দিনেই এই গরমে অনেকটাই আজকে লক্ষ্য করা গেছে যে নাজেহাল হয়েছে রাজ্যবাসী, বিশেষ করে শহর আগরতলার বুকে যে ছবি পরিলক্ষিত। কিন্তু দেখো, এটাও ঠিক যে রাজ্যের বুকে এই মুহূর্তে বৃষ্টিপাত জারি রয়েছে। আহ চব্বিশ ঘন্টাতে ইতিমধ্যে বৃষ্টিপাত হয়েছে, সাত জেলাতে বৃষ্টি হয়েছে বলে আমি রাজ্যের আগরতলা আবহাওয়া দপ্তর জানিয়েছে। কিন্তু বৃষ্টি হলেও অত্যধিক পরিমাণে যেহেতু তোমার যেহেতু তোমার আর্দ্রতা থাকছে, তার কারণে একটা গরম পরিলক্ষিত হচ্ছে। কোথাও গিয়ে সেই স্বস্তিটা কিন্তু মেলেনি এখনো পর্যন্ত। তবে এই ধরনের গরম এখনো বজায় থাকবে বেশ কয়েকদিন, কারণ দেখো ভাদ্র মাস পড়তে চলেছে সামনে, আর ভাদ্র মাস মানে আমরা জানি যে তীব্র গরমের তেজ এবং তার সাথে তীব্রতা থাকবে অত্যধিক পরিমাণে রোদের। তাই সেই যে একটা অসহনীয় আবহাওয়া, সেটাকে সহ্য করার মতন ক্ষমতা আরো বাড়াতে হবে মানুষজনকে, এমনটাই আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে দেশের যদি এবার কথা বলি, ইতিমধ্যেই তোমার আহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ড, তার সাথে উড়িষ্যাতে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। আর এই ঘূর্ণাবর্তের ফলে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা জারি রয়েছে গোটা দেশ জুড়ে। বিশেষ করে মৌসুমী অক্ষরেখা, যেটা দেহেরি, রাঁচি, বালাসোর হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর এই অক্ষরেখার ফলে তোমার আহ দেশের একাধিক প্রান্তে বৃষ্টির সম্ভাবনা, শুধু তোমার উত্তর পূর্ব নয়, এবার মধ্য এবং পশ্চিম ভাগেও ভারতে বৃষ্টি হবে বলেই জানিয়ে দিচ্ছে হাওয়া অফিস। দিল্লির মৌসম ভবনের তরফ থেকে জানানো হচ্ছে যে সোমবার থেকে রাজ্যে রাজ্যে বৃষ্টির সম্ভাবনা যেমনটা ছিল সেটা থাকবে, কিন্তু তুলনায় বিগত দিনের তুলনায় সেটা কিছুটা কম হবে। আহ এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের কথা যদি বলি, দক্ষিণবঙ্গের জেলাগুলি কিন্তু বৃষ্টিপাত থেকে আহ সেভাবে বঞ্চিত হয়েছে বলাই যায়, কারণ সেভাবে বৃষ্টিপাত এখনো পরিলক্ষিত হয়নি। তাই সেদিক থেকে দাঁড়িয়ে তোমার এই যে বৃষ্টির যে পূর্বাভাস মিলছে তাতে করে দক্ষিণবঙ্গে খুব একটা স্বস্তি মিলবে না বলেই জানিয়ে দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে দিল্লির মৌসম ভবনের তরফ থেকে আরো যে বিষয়গুলি জানানো হচ্ছে, দেশের আপডেট যেটা দেওয়া হচ্ছে তাতে করে উত্তর পূর্বের দিকে যেহেতু তোমার এই অক্ষরেখা বিস্তৃত রয়েছে, যার ফলে একটি ঘূর্ণাবর্ত অসম, ঝাড়খণ্ড, গুজরাটে থাকছে, আর এই ঘূর্ণাবর্তের ফলেই তোমার বৃষ্টিপাত জারি থাকবে উত্তর পূর্বে। উত্তর পূর্বে বৃষ্টি হওয়া মানেই সব থেকে বড় যে ভয় তা হলো মাটি ইতিমধ্যেই আলগা হয়ে রয়েছে। মাটি আলগা হয়ে থাকা মানে তার উপরে যদি আরো বৃষ্টি হয়, আরো যদি ঝড় জল হয়, তাহলে সেখান থেকে তোমার আহ মাটির ধস নামার সম্ভাবনা আরো প্রবল থাকছে। তাই সেদিক থেকে দাঁড়িয়ে তোমার উত্তর পূর্বের জন্য এখনো পর্যন্ত কোনো স্বস্তির খবর মেলেনি। তাই সেই সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা অস্বস্তিকর বার্তাই কিন্তু উঠে আসছে। অন্যদিকে আরো একবার যদি রাজ্যের কথা তোমাকে জানাই, সেক্ষেত্রে রাজ্যের আজকের যে পূর্বাভাস মিলছে তাতে করে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা আজকে অনেকটাই বেশি, গতকালকের তুলনায় আজকে কিছুটা বেশি লক্ষ্য করা গেছে। সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি পর্যন্ত রয়েছে রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা। সর্বনিম্ন তাপমাত্রা আজকে তোমার রাজ্যের বুকে রয়েছে তোমার পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এই যে সকাল থেকে গরম যেটা বারবার বলা হচ্ছে, এই গরমের কারণ হচ্ছে আর্দ্রতা। আজকে সর্বোচ্চ আর্দ্রতার পরিমাণ রয়েছে একশো শতাংশ, সর্বনিম্ন আর্দ্রতার পরিমাণ রয়েছে পঞ্চাশ থেকে সাতান্ন শতাংশের মধ্যে। অর্থাৎ অত্যধিক পরিমাণে হিউমিডিটি কাজ করার ফলে এই গরমটা লক্ষ্য করা যাচ্ছে। তবে রাজ্যের সব জেলাতে বৃষ্টিপাত হলেও খোয়াইতে বৃষ্টিপাত হয়নি, একেবারেই গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি পরিলক্ষিত হয়নি। তবে ঊনকোটিতে বৃষ্টি হয়েছে, আর ঊনকোটিতে এই বৃষ্টিপাতের পরিমাণ যেটা লক্ষ্য করা যাচ্ছে তা হচ্ছে সব থেকে বেশি চব্বিশ দশমিক তিন মিলিমিটার, যেটা মডারেট রেনফল হিসেবে জানিয়ে দিয়েছে রাজ্যের আবহাওয়া দপ্তর। তাই সব মিলিয়ে গোটা দেশ জুড়ে কখনো বৃষ্টি কখনো রোদের এই লুকোচুরি খেলা চলছে। সামনে যেহেতু ভাদ্র মাস আসছে তাই গরমটা আরো বাড়তে থাকবে। এই মুহূর্তে গরম কমার কোনো ইঙ্গিত বা কোনো সম্ভাবনা দেয়নি আহ দেশের মৌসম ভবন। তবে তারই মধ্যে উত্তর পূর্বের জন্য এখনো বেশ কিছুদিন সতর্ক বার্তা জারি করা হয়েছে মৌসম ভবন থেকে। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ মৌসম ভবন থেকে জানিয়ে দেওয়া হচ্ছে যে আগামী কয়েকদিন দেশের বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পাহাড়ি এলাকায় সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা। পাহাড়ি এলাকায় ধসের ফলে ইতিমধ্যেই যোগাযোগ ব্যবস্থা সামান্য ব্যাহত হয়েছে, যদিও টিম মোতায়েন করা হয়েছে, এনডিআরএফ এর টিম সহ জেলা প্রশাসনের আধিকারিকরা তারা ইতিমধ্যেই সমস্তটা বিষয় খতিয়ে দেখছে কিভাবে যোগাযোগ ব্যবস্থা পুনরায় সচল করা যায়, তার জন্য তারা মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। অন্যদিকে রাজ্য ত্রিপুরাতেও কিন্তু আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা, কিন্তু রোদের যে ঝলমলে আকাশ আজ সকাল থেকেই পরিলক্ষিত হচ্ছে তা কিন্তু আগামীকালও থাকতে পারে, এমনটাই জানাচ্ছে আগরতলা হাওয়া অফিস। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।